ষাট বছর বয়স পেরিয়ে যাওয়ার পর প্রাথমিক শিক্ষকতার চাকরির জন্য নিয়োগপত্র পেলেন। দেখুন, ষাটোর্ধ্ব ব্যক্তিদের চাকরির যে নিয়োগপত্র পেয়ে তারা কি বলছেন।
তখন পঞ্চাশ পয়সা ঘুগনি আর চার আনা রুটির দাম, তাই দিতে পারিনি, খেতেই পাইনি তো দেবো।
এমনি জীবনেও কেউ আসেনি?
জীবনে আসেনি, আসবো আসবো করছিল, ফসকে গেছে।
কেন?
ওই যে চাকরি পাইনি, প্রথমে মনে করছে চাকরি পেয়েছে, তখন তো রং ফং ছিল, অল্প বয়স, তারপর দেখলো চাকরি পাইনি, কেটে গেল। কি করবো আর?
সেটা কত বছর আগে?
তা পঁয়ত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর।
কি ভালো হতো মানে আগে পেলে?
নিশ্চয়ই ভালো হতো, মানে তখন আমার সংসারগুলো গুছাতে পারতাম। এখন তো সংসার ভাঙা সংসার।
কিরকম কিভাবে ভাঙলো?
কিরকম ভাঙা সংসার, আমরা বেকার অবস্থায় চাকরি করেছি, আমাদের বউগুলো খুব ভালো ছিল বলে আমাদের বিয়ে করেছিল বেকারদের, তা নইলে কি আর বিয়ে করতো? তারা ভালো বলেই আমাদের বিয়ে করেছিল।
হুম। মানে আহ, আহ, তখন কি খুব কষ্ট দিন?
প্রচুর প্রচুর কষ্ট করে আমি আমি তো ব্রাহ্মণের যা যাজকতা করে সংসার চালিয়েছি, দুটো মেয়েকে মানুষ করেছি কঠিন পরিশ্রম করে। আমার মেয়ে দুটো যাক ঈশ্বরের আশীর্বাদে এখন একটা পজিশনে আছে।
হুম।
এই পর্যন্ত খুবই কষ্ট করেই সংসার চালিয়েছি।
এবং তারপর তো আইনি লড়াই ছিল।
আইনি লড়াই তো ছিলই, তো আইনি লড়াই আমাকে পয়সা কড়ি দিতে হয়নি, আমাকে আমার পয়সা কড়িটা ছেলেরা দিয়ে দিত, বলতো কালি তুই ছুটোছুটি করছিস, তোকে পয়সাটা দিতে হবে না, আমরা তোর পয়সাটা বেয়ার করবো। কিন্তু আমি যাতায়াত করতাম নিজের পয়সায়, খাওয়া দাওয়া করতাম নিজের পয়সায়। আমি কোনোদিন স্বামী কোনো ছেলের কাছ থেকে পয়সা নিইনি।
আর আমরা ভালো মন্দও খাইনি। আর
হুম। তো
হ্যাঁ, ওখানে গিয়ে চিঁড়ে আর ওই চা, চাটা দুবার তিনবার খেতাম, আর চিঁড়ে আর বাদাম খেতাম। এই
ভালোবাসার মানুষটিকে কি হারিয়েছিলেন?
ভালোবাসার মানুষ বলতে কিছুই তো তখন আর ভালোবাসা করার ইন্টারেস্টই ছিল না আমাদের। প্লাস এই কোর্টের ব্যাপার, এই হুটোহুটি ছুটোছুটি করছে, বাড়ির সব কাজ ক্ষতি করে করে ছুটছি প্রত্যেক দিন, বাড়িতেও অশান্তি হচ্ছে, এইরকম ভাবেই লাইফটা কেটে গেল যা হোক করে।
ভালোবাসা তো আছে কিশোর কুমারের কাছে।
এতগুলো বছর আহ, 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 নষ্ট হয়ে গেল, কি বলবেন?
এত বছর নষ্ট হয়ে গেল কি, এটা আমার ভাগ্যের দোষ, ভাগ্য ছাড়া আর আমি কি বলবো বলুন? আমার ভাগ্যের নেই বলে আমি পাইনি। তো এখন এটা পেয়েছি, পেয়ে একটা মনে আনন্দ এসেছে, জানি না শেষ পর্যন্ত এটা আমাদের সাকসেসফুল হবে কিনা।
কি নাম?
সাকসেসফুল হলে আমরা উপকৃত হব, সংসারটা একটু মেয়েদেরও কিছু করে দিতে পারিনি।
আগে কি কি হারিয়েছিলেন আপনি?
চাকরি পাবার আগে তো সবই জমি হারিয়েছি, চাকরি করতে গিয়ে জমি বেচতে হয়েছে, কোর্টের পয়সা দিতে গিয়ে দেড় বিঘে জমি এক বিঘে বেচে দিতে হলো।
হ্যাঁ বল। হ্যালো, তুই অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিস আজকে?
আবার যদি কেসে যায় এও দশ কাটা চলে যাবে,
তাহলে কালকে কালকে জয়েন করবি না আজকে?
আচ্ছা।
কি করব?
আজকে জয়েন করবি?
আর মনের মানুষ?
মনের মানুষ যে আছে, এসেছে, সে খুব ভালো, খুব ভালো, বললে হবে না।
হ্যাঁ, আমি এসআই কে ফোন করেছিলাম, এসআই বললো আপনি চারটের সময় আসুন, চারটের সময় যেতে বলেছে এসআই।
সে যে আমি যে দিতে পারি না, এসব করতে পারি না, বা সংসার চালাতে কষ্ট হয়, সে মেনে নেয় সব।
আমি চারটের সময় যাবো। আশিস বাবুকে ফোন করেছিলাম।
হুম।
এটাই আমার কাছে সব থেকে বড় পাওনা। আমার একটা ছেলে, ছেলেটাও ভালো, খারাপ না।